নাটকীয়তা এবং লজ্জার সর্বশেষ দ্বারপ্রান্তে দাঁড়িয়ে দুর্বার রাজশাহী। খেলোয়াড়রা প্র্যাকটিস সেশন বাতিল করায় উঠেছিল উৎকণ্ঠা, তারপরে নেড়েচড়ে বসে বিসিবি। গতকালকে বিসিবি দুর্বার রাজশাহী টিম ম্যানেজমেন্টের সাথে মিটিংয়ে বসে এবং সেখান থেকে সিদ্ধান্ত নেয় যে আজকের মধ্যে যদি তারা পেমেন্ট ক্লিয়ার না করে দুর্বার রাজশাহীর মালিকানার লাইসেন্স বাতিল করে দিবে বিসিবি এবং অন্য কোনো মালিকানা না পেলে দলটির দায়িত্ব নেবে বিসিবি। এটি এখন পর্যন্ত জানানো হয়েছে। তবে গতকালকে দুর্বার রাজশাহী টিম ম্যানেজমেন্ট থেকে জানানো হয়েছে আজকের মধ্যেই তারা পেমেন্ট ক্লিয়ার করবে পঞ্চাশ শতাংশ। তারা একটু অদ্ভুত রিজন দেন, দলের ফ্র্যাঞ্চাইজিটির ওনারের স্ত্রী মাঠে খেলা দেখতে গেলে বল পড়ে তার উপর, এজন্য পেমেন্ট ক্লিয়ার করতে দেরি হয়েছিল। দুর্বার রাজশাহীর পেমেন্ট না করার এই নিউজটি আন্তর্জাতিকভাবে প্রচারিত হয়েছে এবং বিপিএলের ভাবমূর্তি নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। আসরের পর আসর চেঞ্জই হচ্ছে, কিন্তু বিপিএলের মান দিন দিন আরও কমতেই আছে। বিসিবি এবার প্রতিশ্রুতি দিয়েছিল যে এবারের বিপিএল হবে সর্বকালের সেরা বিপিএল, কিন্তু তা না হয়ে হচ্ছে আরও বাজে কিছু। আশা করছি সমস্যার সমাধানটি বিসিবি খুব দ্রুতই করতে পারবে। সকল ধরনের সকল খেলার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, চ্যানেলটি ঘুরে থাকুন। আশা করি ভালো লাগবে।